আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা আমাশার ডোজ করি, কি ওষুধ দিয়ে কি সিস্টেমে কিভাবে কি করি, সেই বিষয়ে আজকের ভিডিওটা থাকবে। প্রথমেই আমরা খাবার দিয়ে নিচ্ছিলাম, খাবার দিয়ে পানির পাত্রগুলো বের করে ঔষধ দিব। দিনের বেলা যে ঔষধ দিব সেটা দিব এবং রাত্রে আমাশার ডোজ করব। তো আমাশার ডোজ ব্রয়লারের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ দিনের মধ্যে আমরা করে থাকি। তো আজকে আমাদের আঠারো দিন বয়স মুরগির, আজকে থেকে আমরা আমাশার ডোজ করব। আজকে থেকে মোটামুটি তিন থেকে চার দিন আমরা এই ডোজ চালাবো। এরপরে লিভার টনিক সহ আরও কিছু ওষুধ দেব। তো আমরা শুরুতে সর্বপ্রথম দিনে যে থেকে যেহেতু শুরু করতেছি, দিনে আমরা এই ব্যাকটি ট্যাপ দিচ্ছি এক গ্রামে এক লিটার পানি। আর রাত্রে চালাবো যে ঔষধ সেটা পরে দেখাইতেছি, পরে আমি ওই ভিডিওটা মানে ওটার ছবি দিয়ে রাখতেছি, কেননা রাত্রের ফুটেজটা খুব একটা ভালো আসে না, তাই রাত্রের ভিডিও দেব না বা রাত্রে ভিডিও করব না আর কি। তো ব্যাকটিট্যাপ এগারো গ্রাম নিয়েছি এবং আমি বারো লিটার পানি সবসময় দিয়ে থাকি, ছয়টা পাত্র দুই লিটার করে দিয়ে থাকি। তো বারো লিটার পানি দিয়ে দিচ্ছি, এগারো গ্রামে সমস্যা নেই, মানে ওষুধটা ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর এই যে কালারটা দেখুন, মানে ওষুধের কালারই চলে আসছে, তো কালচে টাইপের, এই যে দেখুন। তো মোটামুটি এই ওষুধ পানিটাই ছয়টা পাত্রে দিয়ে দিব, সারাদিন এই পানি চলবে। এরপরে যদি পানি দুপুরের দিকে যে পানিটা শেষ হয়ে যাবে তখন ওই যে ভিটামিন সির যে ওষুধটা দেখাইছিলাম সিভিট, ওই ওষুধটা দেব। এখন বলতে পারেন যে ব্যাকটিট্যাপ ছাড়া কি ওষুধ দিব? ব্যাকটিট্যাপ ছাড়া ওষুধ দেওয়া যায়, সেটা হচ্ছে রেনামাইসিন দিলেও চলে। রেনামাইসিন আর ব্যাকটিট্যাপ দুটা একই জিনিস, দুটা দুই কোম্পানির এই আর কি। তো আমার কাছে ব্যাকটিট্যাপ ছিল, আমি ব্যাকটিট্যাপের ব্যবহারই করে থাকি, তো ব্যাকটিট্যাপ আমি দিয়ে দিয়ে দিলাম। এরপরে সবগুলো পাত্রই দিয়ে দিব। আর পানি মোটামুটি যেহেতু গরমের দিন সেহেতু পানিটাও গরম হয়ে যায় একটু, তাপমাত্রা যখন বৃদ্ধি পায় তখন তো পানি চেঞ্জ করে দেওয়ার লাগে, ওই জন্য আমি কম ওষুধ দিলাম, কম পানি দিলাম, এরকমভাবে আমি কম দিয়ে রাখি দিয়ে থাকি। তো আমার যে মুরগির যে গ্রোথ আসছে এটা মোটামুটি অন্য অন্য সময়ের থেকে কমই আসছে, কেননা অতিরিক্ত গরমে মুরগি খুব কম খায়, খেয়ে খাচ্ছেও কম, গ্রোথও কম আসতেছে, মানে এসেওছে।
আমার এ পর্যন্ত তিনটা খাদ্য শেষ এবং আজকের ভিডিওতে আর দেখাবো যেটা, সেটা আরও আরও এক মানে এক বস্তা, সেটা চার নাম্বার বস্তা। এই বস্তাটা আঠারো দিনেই শেষ হয়ে গেছে। টার্গেট করেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম বিশ দিন যেতে পারে, কিন্তু বিশ দিনের আগেই শেষ হয়ে গেছে, আঠারো দিনে শেষ হয়ে গেছে। এখন আঠারো দিন থেকে তো আর গ্রয়ার দেওয়া সম্ভব না, একুশ দিন থেকে দেওয়ার নিয়ম। সেখানে যদি বিশ দিন যেত তাহলে গ্রয়ার দিতে পারতাম, কিন্তু বিশ দিন যায় নাই, তাই গ্রয়ার দিলাম না। আবার আরেকটা এই স্টার্টার ফিটই নিয়ে আসছি। তো সকাল টাইমে একটু ঠান্ডা ছিল, তাই ফ্যানটা দিয়ে দেই নাই। আর গয়ার যে ফিট, এ ফিট এই যে এখনও বস্তা খুলি নাই, এটা দুপুরের দিকে, সরি স্টার্টার যেটা নতুন বস্তা নিয়ে আসছি, এটা এখনও খুলেই নাই, এটা দুপুরের দিকে খুলবো আর কি। তো অ্যাম্প্রল ইপি, এটা হচ্ছে আমাশার একটা ঔষধ। আর আরেকটা আছে কক্সিলক। তো কক্সিলকটা একটু শক্তিশালী ঔষধ, এটার এমআরপি দেওয়া আছে চারশো সত্তর টাকা। আপনারা চাইলে এটা এটাই দিতে পারেন, আমি এটাই ব্যবহার করি। তো এই ঔষধটা দিয়ে আজকে রাতে দেব। আর অ্যাম্প্রল যেটা আছে ওটা গতকাল রাত থেকে চলবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।